রাজেশ, খবর দেখেছিস? সুন্দরবনের বন্যায় কত ঘরবাড়ি ডুবে গেছে।
হ্যাঁ, দেখলাম। কত মানুষ কষ্টে আছে, মনটা খারাপ হয়ে গেল।
ঠিক বলেছিস ভাই। ভাবছি আমরা যদি কিছু ত্রাণ নিয়ে যাই কেমন হয়?
ত্রাণ? কিন্তু আমাদের তো খুব সামান্য জিনিস আছে।
কিন্তু বন্ধু, সামান্য হলেও কারোর যদি কাজে লাগে সেটাই অনেক।
ঠিক বলেছিস। তাহলে কী কী নেওয়া যায়?
কী আর নেব, চাল, ডাল, বিস্কুট আর কিছু পুরনো জামা কাপড়।
আর কিছু ওষুধ থাকলে ভালো হয়, জ্বর ঠান্ডার জন্য।
একদম ঠিক বলেছিস বন্ধু। কাল সকালে রওনা দেব নৌকা করে, কৈখালি দিয়ে।
<laughs> ঝড়ের মধ্যে নৌকাতে যাবি?
আরে ভয় কিসের, বন্ধুরা তো পাশে থাকবেই।
ঠিক আছে, তাহলে আজই সব গুছিয়ে রাখি।
হ্যাঁ বন্ধু, সব গুছিয়ে নে। মানুষের পাশে থাকাটাই আসল কাজ।